আসসালামু আলাইকুম, আবিরাশ আউটলেট থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে জর্ডান 1 লো সিরিজের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্সের আনবক্সিং রিভিউ ভিডিও করার চেষ্টা করব। আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন। প্রথম যে স্নিকার্সটা দেখাবো এটা হচ্ছে জর্ডান 1 লো, মোস্ট ক্রেজি একটা sneakers, trophy room. Just box প্যাকেজিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন কত প্রিমিয়াম সেগমেন্টের একটা স্নিকার্সের রিভিউ দিতে যাচ্ছি আপনাদেরকে। আবিরাশ আউটলেট ময়মনসিংহ সিটির ভিতরে অবস্থিত। আপনারা যারা ময়মনসিংহ সিটির ভিতরে আছেন বা ময়মনসিংহ বিভাগের আশেপাশে বিভিন্ন জেলা থেকে আসতে যাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন। জাস্ট প্যাকেজিংটা দেখেন, অস্থির লেভেলের একটা প্যাকেজিং পাচ্ছেন, লাক্সারিয়াস একটা স্নিকার্স, জাস্ট ওয়াও। যারা জর্ডান 1 লো সিরিজ চাচ্ছেন তারা অবশ্যই ট্রফি রুম এটা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। এটা জাস্ট হচ্ছে টোটাল রিভিউটা দেখলেই বুঝতে পারবেন। এপাশে টু বক্সের পেডিংটা খুবই হাই কোয়ালিটির পেডিং পাচ্ছেন। এই পাশে আপনি হাত দিয়ে টাচ করলে একটা হচ্ছে ফিল পাবেন অন্যরকম, সেই সাথে লেস, ঠিক আছে, লেস পাবেন কিন্তু আপনার এক্সট্রা দুইটা লেস পাবেন, আরও দুইটা কালার, একদম দুইটা কালারের সোল কিন্তু আবার ডিফারেন্ট। আমি আপনাদেরকে সোলটা দেখাই দিই। দুইটার ইনসোলের কালার কিন্তু ডিফারেন্ট কালার পাচ্ছেন এবং ডিফারেন্ট কালারের সাথে আপনি দুইটা কালারে হচ্ছে আপনি লেস পাবেন এক্সট্রা, যেহেতু হচ্ছে 1:1 গ্রেড। এ হচ্ছে আউটলুকটা। লেসের যে হোলটা আছে, হোলের পার্টটাও কিন্তু খুবই প্রিমিয়াম, টাংটা হচ্ছে খুবই সফট এবং হচ্ছে প্রিমিয়াম একটা টাং পাবেন। ভিতরে ইনার পার্টে হচ্ছে পেডিংটা খুবই সফট পাচ্ছেন। ব্যাক সাইডে যদি দেখেন, হিলের পোর্শনটাতে দেখেন, এপাশে মেটালে কিন্তু জর্ডানের লোগোটা দেওয়া আছে। এখানে ফ্যাব্রিক্সের টেক্সচারটা একটু ডিফারেন্ট পাবেন। নাইকির যে লোগোটা আছে এটার হচ্ছে টোটালি সুতার কাজ করে দেওয়া আছে, এটার ফ্যাব্রিক্স টেক্সচারটা টোটালি ডিফারেন্ট। নিচের সোলটা দেখেন, যথেষ্ট হচ্ছে আপনি গ্রিপ পাবেন। এই পাশে সোলের এই পাশটা দেখেন, একটু হচ্ছে ভিনটেজ একটা আউটলুক পাবেন। তো এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। সাইজ পাবেন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 40 থেকে 45 পর্যন্ত হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে সাইজ পারচেস করে নিতে পারবেন। এই মুহূর্তে খুবই সিগনেচার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জর্ডান 1 রেট্রো ওজি ভার্সনটা, এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। এটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম। যারা হচ্ছে 1:1 গ্রেড চাচ্ছেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন আমাদের কাছ থেকে, প্রিমিয়াম ক্যাটাগরির। এটা হচ্ছে জিম রেড এবং হচ্ছে মিডনাইট ব্লু কালার হচ্ছে একটা কম্বিনেশন পাবেন। এপাশে কালার এটা খুবই সুন্দর, পেডিংটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির পেডিং পাবেন। এপাশে হচ্ছে ফ্যাব্রিক্সের টেক্সচারটা খুবই ভালো। ব্যাক সাইডে হচ্ছে জর্ডান লোগোটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। ইনার পার্টের হচ্ছে পেডিংটা খুবই সফট, টাংটাও খুবই সফট, ভিতর সোলটা হচ্ছে আপনি কমফোর্ট পাবেন। নিচের গ্রিপটা দেখায় দিই। তো এটা হচ্ছে আপনার জিম রেড এবং হচ্ছে মিডনাইট ব্লু, এই দুইটা কালারের কম্বিনেশন পাবেন জর্ডান 1 লো রেট্রো ওজি ভার্সনটা। এটা খুবই মোস্ট ক্রেজি এবং হচ্ছে মোস্ট ট্রেন্ডিং একটা স্নিকার, সেটা হচ্ছে ব্ল্যাক পান্ডা। যারা হচ্ছে ব্ল্যাক পান্ডা লাভার আছেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন আমাদের কাছ থেকে। এটার সাথে এক্সট্রা হচ্ছে আপনি লেস পাবেন। এটা total padding outlook just wow. আর হচ্ছে ব্ল্যাক পান্ডাটা চাচ্ছিলেন আমাদের কাছ থেকে, অনেকদিন যাবত হচ্ছে আপনারা নক করতেছিলেন ব্ল্যাক পান্ডার জন্য। টোটাল আউটলুকটা দেখেন, দেখাই দিলাম আপনাদেরকে। কোয়ালিটি পাবেন টপ নচ কোয়ালিটির। যারা 1:1 গ্রেড চাচ্ছিলেন তারা অবশ্যই এটা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। ব্ল্যাক পান্ডার দ্রুত দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়া ময়মনসিংহ সিটির ভিতরে যারা আছেন বা ময়মনসিংহের আশেপাশে যারা আছেন আপনারা চাইলে কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন চলে আসছে। এটার সাথে হচ্ছে আপনি এক্সট্রা লেস পাবেন জর্ডান 1 সিরিজের, খুবই প্রিমিয়াম সেগমেন্ট একটা হচ্ছে কালারে পাচ্ছেন। এ পাশে হচ্ছে ব্যাক সাইড যদি দেখাই, ব্যাক সাইড কিন্তু লেদারের কাজ করে দেওয়া আছে জর্ডান 1 সিরিজের। টোটাল এখানে কিন্তু আপনার সুইট লেদার ইউজ করা আছে। টো বক্সটা খুবই প্রিমিয়াম, এ পাশে ফ্যাব্রিকেশন হচ্ছে লোগো দেওয়া আছে। নিজের সোলের পার্টটাও কিন্তু খুবই প্রিমিয়াম, ভালো একটা হচ্ছে আপনি গ্রিপ পাচ্ছেন। তো এটা হচ্ছে ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে। যাদের লাগবে অবশ্যই আপনার প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আরেকটা কালারে দেখাবো, জাস্ট ওয়াও, ট্রাভিস স্কটের খুবই প্রিমিয়াম একটা কালারে পাবেন। জাস্ট আউটলুকটা দেখছেন, মানে যারা হচ্ছে স্নিকার্স লাভার যারা আছেন তাদের কাছে আসলে এই কালারে এটা খুবই লাক্সারিয়াস। জর্ডান 1 লো সিরিজের বেস্ট কয়েকটা কালারে চলে আসছে আমাদের এখানে আবিরাশ আউটলেটে এবং আমাদের ফেসবুক পেজ। এছাড়া আপনারা হচ্ছে যদি ওয়েবসাইট ভিজিট করতে চান, ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, আপনারা যে কোনো ব্রাউজার থেকে জাস্ট abirash.com লিখে সার্চ করলেই চলে আসবে। ট্রাভিস স্কটের আরেকটা কালারে দেখাচ্ছি আপনাদেরকে, মকার, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা কালারে পাবেন। যারা হচ্ছে 1:1 গ্রেড চাচ্ছেন তারা অবশ্যই এগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে ময়মনসিংহ সিটির ভিতরে আপনারা যারা হচ্ছে স্নিকার্স লাভার আছেন তারা অনেকদিন যাবৎ হচ্ছে চাচ্ছেন, আপনাদের আফসোসের একটা জায়গা ছিল যে আসলে ময়মনসিংহ সিটির ভিতরে স্নিকার্সের সেরকম কোনো আউটলেট নাই যেখানে আপনারা হচ্ছে ভিজিট করে 1:1 গ্রেডের স্নিকার্সগুলো পারচেস করতে পারবেন। তো আপনারা হচ্ছে আমাদের কাছে 1:1 গ্রেডের স্নিকার্সগুলো পাবেন। এছাড়া আমরা কিন্তু অরিজিনাল আইটেমগুলো নিয়েও কাজ করা স্টার্ট করছি। আরেকটা দেখাবো, জাস্ট ওয়াও, জর্ডান 1 লো সিরিজে এটা কিন্তু মোস্ট ক্রেজি এবং লাক্সারিয়াস একটা আউটলুক পাবেন এই স্নিকার্সটাতে। টোটাল আপনাদেরকে বেশ কয়েকটা কালারে দেখানোর চেষ্টা করলাম জর্ডান 1 লো সিরিজের। তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে আপনার যেটা ভালো মনে হয় সেটা ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করতে পারেন, সরাসরি আউটলেট ভিজিট করতে পারেন। যারা আমাদের ইউটিউবে দেখবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই। আপনারা যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন, আপনাদের যদি সাইজ প্রবলেম হয় আপনারা হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।